ভগবদ্গীতাকে ব্রহ্মবিদ্যা বলা হয় কেন? বর্ণ, আশ্রম, সম্প্রদায় নির্বিশেষে প্রাণী মাত্রের কল্যাণকারী সর্বশেষে বিদ্যা হওয়ায় গীতাকে ব্রহ্মবিদ্যা বলা হয়। ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে চিন্ময়। গীতা এই জড়জগতের বিদ্যা নয়। এই জড়জগতের কারোর পক্ষে পরম জ্ঞান উপদেশ করা সম্ভব নয়। ভগবদ্গীতাকে যোগশাস্ত্র বলা হয় কেন? ভগবদ্গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি বিভিন্ন যোগ অনুশীলনের শিক্ষা দেওয়া হয়েছে, যাতে অনুশীলনকারীদের ভগবানের সঙ্গে নিজ নিত্য সম্ভাবনা অনুভূতি হয়। তাহলে যোগ শব্দের অর্থ কি? যোগ শব্দের প্রকৃত অর্থ হল ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। ভগবদ্গীতায় এতগুলি যোগের প্রথা বলা হয়েছে কেন? অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন কিসে তার কল্যাণ হবে। সে কারণে শ্রীকৃষ্ণ কল্যাণের যতগুলি উপায় আছে তা সবগুলির বর্ণনা করেছেন। কে কোন পথ অবলম্বন করবে তাও তিনি বলেছেন। কর্মযোগ কাকে বলে? জীবের কর্ম নিষ্কাম এবং ভগবতমুখী হলেই তা কর্মযোগ হয়ে যায়।